মাত্র ষাট টাকা খরচ করে চেয়ারের এরকম কভার বানালে কেমন হয়? হে এভরিওয়ান, আমি চৈতি, আপনাদের সাথে আজকে শেয়ার করব কম খরচে কিভাবে চেয়ারের কভার বানানো যায়। আবার এখন অনেকেই বলতে পারেন যে এই যুগে এসে কেউ আবার চেয়ারের কভার বানায় নাকি, কিন্তু অনেকেই আছে যারা কেনা কভারগুলি পছন্দ করে না, তাদের মধ্যে আমি একজন। আমাদের এই ডাইনিংয়ের চেয়ারটার আমি আগে মাপ নিয়ে নিব। এখানে ঘেরে আছে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি এবং নিচের ঘেরেও মাপ। এরপর চেয়ারটি লম্বার মাপ নিয়েছি, লম্বার মাপ ছিল হচ্ছে বাইশ ইঞ্চি। আমি পপলিন গস কাপড় নিয়েছি সাড়ে চার গজ। পপলিন কাপড়টা হচ্ছে যেটা আমরা পেটিকোট বা সালোয়ারে ব্যবহার করে থাকি, একটু মোটা সেটা। কাপড়টা আমি খুলে ভাঁজ দিয়ে নিয়েছি লম্বার মাপ অনুযায়ী। এরপর আমি চওড়া এবং লম্বার মাপ নিয়ে এটাকে কেটে নিব। একটা কাটার পর সেটাকে আমি বাকি কাপড়ের ওপর বসিয়ে কেটে নিয়েছি। তবে আমার দুইটা কভারে একটু জোড়া পড়েছে, কারণ হচ্ছে এই কাপড়গুলোর বহর দুই হাত থাকে, আড়াই হাত বহরের থাকলে আমার একটা কভারের জোড়া পড়তো না। তো কেটে নেওয়ার পর আমি আগে হচ্ছে নিচে ভাঁজ দিয়ে সেলাই করে নিব দুই পাশেই। এরপর আমি সাদা লেস ব্যবহার করব। এখানে লেসের দাম পড়েছে হচ্ছে আমার বিশ টাকা গজ এবং লেস লেগেছে ছয়টা চেয়ারের জন্য ষাট টাকার তিন গজ, আর কাপড় লেগেছে হচ্ছে তিনশো টাকার। লেস লাগানোর সময় কিন্তু সুতাটা পাল্টিয়ে নিতে হবে, যেহেতু লেসটা সাদা কালার, এর জন্য উপরের সুতাটা সাদা কালার দিয়ে সেলাই করে নিতে হবে। এরপর লেস লাগানো হয়ে গেলে আমি দুই পাশে সেলাই করে নিব। আর দুই পাশে সেলাই করা হয়ে গেলে কর্নারটা সেলাই করার ক্ষেত্রে আপনাদের একটা টিপস দেখিয়ে দিব, যার কারণে কিন্তু কভারের দুই কোনায় কর্নার বের হয়ে থাকবে না, একটা শেপ চলে আসবে। যে কোনো সেলাই শেষ হয়ে গেলে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হয়। উভয় পাশে সেলানোর পর আমি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কর্নার করে সেলাই করে দিব। এই কর্নারটা সেলানোর ফলেই কিন্তু কভারের দুই পাশে কিন্তু কোনাটা বের হয়ে থাকবে না, তখন একটা রাউন্ড শেপ চলে আসবে। আর এক্সট্রা কাপড়টা এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি আপনাদের এটা সোজা করে দেখাচ্ছি এটা শেপটা কতটা রাউন্ড এবং সুন্দর হয়েছে। সেলাই কাজ শেষ হয়ে গিয়েছে, এখন পেন্টিং করার পালা। পেন্টিংটা আমি স্টেনসিল দিয়ে করব, কারণ হচ্ছে হ্যান্ড পেন্টিং সবাই করতে পারে না, এর জন্য আমি এবার স্টেনসিল দিয়ে কাজ করব যাতে এই কাজটা সবাই করতে পারে। স্টেনসিল দিয়ে কাজ করার জন্য আগে সেন্টারটা নির্বাচন করে নিলাম, যার কারণে আমি কাপড়টাকে চার ভাঁজ করে সেন্টারটা নির্বাচন করে চক দিয়ে মার্ক করে নিয়েছি। এরপরে স্টেনসিলটাকে কাপড়ের সাথে ফিক্সড করার জন্য স্কচ টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর কভারের মাঝখানে একটা শক্ত কিছু দিতে হবে যাতে কভারের পেছনের অংশে রং লেগে না যায়। এরপর একটা ব্রাশ নিয়ে আপনারা এটার ভিতর দিয়ে ব্রাশ করবেন রং। তবে ব্রাশ করার সময় অনেক সাবধানে ব্রাশ করতে হবে, যদি এক্সেস পরিমাণে রং দেন তাহলে কিন্তু ডিজাইনটা অ্যাকুরেটভাবে আসবে না, যেটা আমার প্রথমবার হয়েছিল। এই কারণে অল্প অল্প করে রং নিয়ে আর যেখানে রং করবেন সেখানে চাপ দিয়ে ধরে তারপর কাজ করতে হবে যাতে ভিতর দিয়ে এক্সট্রা কোনো রং যেতে না পারে। আমি এখানে রেডিয়াক্রামিন কালার ইউজ করেছি, যেটার দাম হচ্ছে ত্রিশ টাকা। আপনারা চাইলে এই রংটা আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা স্টেনসিল, তুলি সব কিছু আমার পেজে পেয়ে যাবেন। আর আমি যেগুলো দিয়ে কাজ করছি এই সব কিছুই আমার পেজের।
একটা স্টেনসিল কিনলে আপনারা অনেক কিছুর উপরে ডিজাইন করতে পারবেন। এই স্টেনসিলটা দিয়ে কিন্তু আমি কাঠের উপরেও ডিজাইন করেছি। ব্রাশ করা হয়ে গেলে স্কচ টেপ উঠিয়ে স্টেনসিলটা ধীরে ধীরে ওঠাতে হবে। যদি তাড়াহুড়া করি তাহলে রঙটা ঘেটে যেতে পারে। এরপর আমি এই পাশে স্টেনসিলটা লাগানোর জন্য সাইডের যে ফুলগুলো আছে এগুলোর সাথে এই পাশেরটার সাথে অ্যাটাচ করে তারপর লাগাতে হবে, তাহলে আমার একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে যাবে। এই পাশেও আমি সেমভাবে স্কচ টেপ লাগিয়ে তারপর রঙটা ব্রাশ করে নেব। এই স্টেনসিলের সাথে আলাদা এক ধরনের ব্রাশ পাওয়া যায় ব্রাশ করার জন্য, সেটা আমার কাছে এখন নেই, এর জন্য আমি এই ব্রাশটা দিয়ে কাজ করেছি। রং করা হয়ে গেলে আমি এখন এটাকে রোদে শুকিয়ে নিব প্রায় এক ঘন্টার মতো। এরপর আমি এটার উল্টো পিঠে আয়রন করে নিব। আয়রন করলে হয় কি রংটা স্থায়ী হয়। আপনাদের শুরুতে বলেছিলাম যে ষাট টাকা খরচ করে একটা কভার বানালে কেমন হয়। ষাট টাকা কিভাবে লাগলো সেটা আমি আপনাদের হিসাব করে দিচ্ছি। কাপড় লেগেছে হচ্ছে তিনশো টাকার, লেস লেগেছে ষাট টাকার এবং রং লেগেছে হচ্ছে পনেরো টাকা, কারণ একটা রঙের বোতল হচ্ছে ত্রিশ টাকা। আমার সম্পূর্ণ রং লাগেনি, অর্ধেক রঙে হয়ে গিয়েছে, তাহলে পনেরো টাকা, এই হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকাকে ছয় দিয়ে ভাগ করলে বাষট্টি টাকা সামথিং আসে। তাই ষাট টাকা দিয়ে আপনারা একটা সুন্দর চেয়ারের কভার বানাতে পারবেন। আমি কি ভুল কিছু বলেছি কি না বলবেন। আর স্টেনসিল আর ব্রাশের দাম আমি ধরিনি এই কারণেই, কারণ এই স্টেনসিল আর ব্রাশ দিয়ে কিন্তু শুধুমাত্র আপনি এই কাজই করতে পারবেন এমন নয়, এছাড়া আপনারা অন্য ধরনের কাজও করতে পারবেন, এর জন্য আমি সেটাকে ইনক্লুড করিনি। তাহলে আমার আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।